সবার জীবনে দুটা জিনিস আসবে শুকুর আর সবর যেমন পাক যতটুকু পাক যেমন যেমন কম টাকার বেশি টাকার কম দামের বেশি দামের যতটুকু পাবে ততটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ কি বলবে আর যখন পাবে না তখন কি বলবে যখন পাবে না তখন সবর করবে যদি বলে সবর করিস তো সবরের ফল মিঠা তুই জানিস না কেমন মিঠা লাগে কেমন মিঠা লাগে তুই জানিস না সবরের ফল মিঠা সবর করবে আর দনোটার দ্বারা আল্লাহ রাজি হবে শুকুরের বিনিময় জান্না সবরের বিনিময় জান্নাত প্রত্যেক করে যদি দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায় চাহিদা যদি বাহির হয়ে যায় অভিযোগ যদি বাহির হয়ে যায় যে কোনো অভিযোগ নাই না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই পাইলো যখন শুক্রিয়া আদায় করলো যত টাকারই পাইলো বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বললো কত দামের দিল কোন ব্র্যান্ডের দিল কোন কোম্পানির দিল কেমন দিল এটা দেখলো না পাইলো তো আলহামদুলিল্লাহ বলল। না পাইলো তো সবর করলো দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে জান্নাত দুনিয়াও সুখের হবে সুখ হবে সুখ গ্রামে আপনাদের সুখ নাই আপনারা বলেন আমরা গুলশানে এই জন্য সুখ নাই যারা থাকে ওদেরও ঘরে সুখ নাই যদি সুখ থাকতো তাহলে নিজের পিস্তল নিজের মাথায় লাগায় গুলি কেন করতো গুলি কেন করতো করতো নিজের টাকার রশি কিনা গলায় লাগায় কেন চুলা কেন চুলা বুলশানো সুখ নাই বাড়ি ধারায় অসুখ নাই দেখতে দেখা যায় সুখী ওইখানও যায় দেখেন আগুন জ্বলে ওইখানও সুখ নাই অজয় পরাগায় অসুখ নাই কোথাও এখন সুখ নাই কেন হেদায়েত নাই আসেন আসেন হক্কানী আলেমদের আল্লাহ ওয়ালাদের পিছে চলি ওদের কথা মতো চলি প্রস্তুতি হয়ে যাবে দুনিয়া সুখী হবে আখিরাতও সুখে হবে কি রাজি এই জন্য প্রথমে অতীতের জন্য তবা করতে হবে তবা করতে রাজি বলেন আমার সাথে আল্লাহ তবা করলাম মনের থেকে তো নামান নামান বুঝেন কিন্তু মনের থেকে না হলে আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ কথা সত্য হবে বলবে লিসানুকা মুকমিন কলবুকা মোনাফেক তোর মুক্ত সত্যবাদী কিন্তু দিলটা তোর মোনাফেক দুটা এক হইতে হবে আর যদি তওবা মানের টিকা করতে পারেন কিছু একটা মা কিছু একটা মাটা তাবু রদা আল্লাহ র দাদা করতে দেরি মনের টিকা আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি বলে যদি মজমা মানের টিকা করতে পারে সবাই বলতে পারে আমি আল্লাহর বেমারে আমি আল্লাহর কথা সত্য কথা সত্য আল্লাহ তৌ বাব্য আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে নিতে হবে আগামীর জন্য প্রস্তুতি আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়তের সবচেয়ে বড় নিদর্শন হেদায়তেরও নিদর্শন আছে সবচেয়ে বড় নিদর্শন হইলো পাঁচ অক্ত নামাজ কি পাঁচ অক্ত মানেন হ্যাঁ ওয়াদা করতে পারেন জাজকে আজকে থেকে নামাজ ছাড়বো না কে কে পারেন দেখি হ্যাঁ আল্লাহ কবুল করুন

কাছে আসবি তো খতমের সোয়াব তোর আমল নামায় ভরপুর থাকবে ডেলি একবার পড়লে এক খতম তিনবার পড়লে এক খতম তিনশো দিন তিনবার তিনবার ডেলি পড়লে তিনশো দিনে তিনশো খতম চল্লিশ বছর বাসলে তিনশো পঁয়ষট্টিকে চল্লিশ দিয়ে পূরণ দেন কত খতম ৫০ বছর বাসলে কত খতম আশি বছর বাসলে কত খতম কবরে যাওয়ার পরে তো দেখবে কোরআনের খতম দিয়ে ওরে কোরআনই ডাইকা রাখছে সমস্ত আজাব সাজাব

ফেরেস্তা জিজ্ঞাসা করবে তুই কে কয় চিনিস না আমি কোরআন আল্লাহ যা জিজ্ঞাসা করবি আমাকে জিজ্ঞাসা কর কাগজ আমাকে দে আমি জবাব লেখা দেই সত্য এটা কোরআন দিছিলেন এই জন্য এই জন্য আসেন এই জন্য আসেন আমাদের গন্তব্য আছে আমরা সবাই গন্তব্যের দিকে ধাবমান প্রস্তুতি নিয়ে যেতে হবে প্রস্তুতিকে এক শব্দে বুঝেছেন হেদায়ত হেদায়ত পাইতে হবে হেদায়েত পাইলে হেদায়েত পাইলে ওইখানের হবে এই দুনিয়াটো সুন্দর হবে ও সুন্দর হবে হেদায়েত যখন পাওয়া যাবে কসম হোদায়াত তখন কারো জীবনে কোনো চাহিদা থাকবে না চাহিদা চাহিদা বোঝেন চাহিদা বোঝে চাহিদা বোঝেম চাহিদা বোঝাম চাহিদা থাকবে না না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ থাকবে না সবার জীবনে দুটা জিনিস আসবে শুকুর আর সবর যেমন পাক যতটুকু পাক ততটুকু পাক যেমন পাক যেমন কম টাকার বেশি টাকার কম দামে বেশি দামে যতটুকু পাবে ততটুকু পায়া বলবে আলহামদুলিল্লাহ কি বলবে আর যখন পাবে না তখন কি বলবে যখন পাবে না তখন করবে যদি বলে সবর করিস সবরের ফল মিঠা তুই জানিস না কেমন মিঠা লাগে কেমন মিঠা লাগে তুই জানিস না সবরের ফল মিঠা সবর করবে আর দনোটার দ্বারা আল্লাহ রাজি হবে শুকুরের বিনিময় জান্নাত সবরের বিনিময় জান্নাত প্রত্যেক করে যদি এই দুটা জিনিস চলে আসে আর দুটা জিনিস যদি বাহির হয়ে যায় চাহিদা যদি বাহির হয়ে যায় অভিযোগ যদি বাহির হয়ে যায় যে কোনো অভিযোগ নাই না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই পাওয়ার জন্য কারো কোনো চাহিদা নাই পাইলো যখন শুক্রিয়া আদায় করলো যত টাকারই পাইল বাপ দিতে পারলো তো আলহামদুলিল্লাহ বলল কত দামের দিল কোন ব্র্যান্ডের দিল কোন কোম্পানির দিল কেমন দিল এটা দেখলো না পাইলো তো আলহামদুলিল্লাহ বললো না পাইলো তো সবর করলো দেখেন প্রত্যেকের ঘর জান্নাত হবে জান্নাত দুনিয়াও সুখের হবে সুখ হবে সুখ

বুলশানো সুখ নাই বাড়ি ধারায় অসুখ নাই দেখতে দেখা যায় সুখী ওইখানেও যায় দেখেন আগুন জ্বলে ওইখানেও সুখ নাই অজয় পরাগায় অসুখ নাই কোথাও এখন সুখ নাই কেন হেদায়েত নাই আসেন আসেন হক্কানী আলেমদের আল্লাহ আলাদের পিছে চলি এদের কথা মতো চলি প্রস্তুতি হয়ে যাবে দুনিয়া সুখী হবে আখিরাতও সুখে হবে কি রাজি এই জন্য প্রথমে অতীতের জন্য তবা করতে হবে তবা করতে রাজি হ্যাঁ বলেন আমার সাথে আল্লাহ তবা করলাম মনের টিকা তো হ্যাঁ নামান নামান বুঝেন কিন্তু মনের টিকা না হলে আব্দুল কাদের জিনানি রহমতুল্লাহ এর কথা সত্য হবে বলবে লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক তোর মুক্ত সত্যবাদী কিন্তু দিলটা তোর মুনাফিক দুটা এক হইতে হবে আর যদি তওবা মানের টিকা করতে পারেন পিছেরটা মাফ পিছেরটা মাফ এটা আল্লাহ রদ আজ আল্লাহ রদ আজ ফাইন তাবু ফায়ানা হাবিবুহানা তবা করতে দেরি মানের টিকা আল্লাহ বলে তোকে বন্ধু বানাইতে দেরি যদি মজমা মানের টিকা করতে পারে সবাই বলতে পারে আমি আল্লাহ বিন বলে আমি আল্লাহ আল্লাহর কথা আল্লাহর কথা শক্ত আল্লাহ তৌবাবু আল্লাহ আগামীর জন্য প্রস্তুতি নিতে হবে স্তুতি নিতে হবে আগামীর জন্য প্রস্তুতি আর সবচেয়ে বড় প্রস্তুতি হেদায়তের সবচেয়ে বড় নিদর্শন হেদায়তের নিদর্শন আছে সবচেয়ে বড় নিদর্শন হলো পাঁচ ওয়াক্ত নামাজ কি পাঁচ ওয়াক্ত মানেন হ্যাঁ ওয়াদা করতে পারেন যে থেকে নামাজ ছাড়বো না কে কে পারেন দেখি হ্যাঁ আল্লাহ কবুল করুন

এই জন্যই তো আমি বলি এই উম্মত যদি কিছু না করতো কিছু না করতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো নামাজ পড়তো তাহলে পাখির মতো আমাদের শুধু নামাজ শুধু নামাজ পড়তো পাঁচ বক্ত নামাজ যদি উম্মত পড়তো তাহলে বিজয়ের চান্ডা সব সময় আমাদের বাড়ির উপরে কুদরতি ভাবে উত্তোলিত থাকতো উত্তলিত থাকতো সত্য এটাই যদি পাঁচ অক্ত নামাজ পাঁচ অক্ত নামাজ এই জন্য যুবকদেরকে বলবো বিশেষ করে আজকের থেকে নামাজ ছাড়বো না ওয়াদা পাক্কা তো আরেকটা কথা বলবো কথা বলবো প্রথম তো বলেই দিছি হকানি আলেমদের পিছে চলেন চলেন তাদের সাথে সম্পর্ক জোড়ে আলোবাসা রাখে এদের কথা মতো চলে এদের থেকে জিজ্ঞাসা কোরা কুড়া চলেন কুড়া সব তো মানতে পারবেন না এটাও সত্য তো এটাও সব কিন্তু সীমারেখা দিয়ে আগে সেনাল্লাদ সঙ্গে একশো ভাগের দশ ভাগ মানলেও ভাগ মানলেও চলবে অমিলা ও রানা 100 ভাগের 10 ভাগও যদি মানো তো আল্লাহ নাম্বার দিবে 110 দিবে না প্রত্যেকটাকে 10 গুণ করে 100 নাম্বার দেবে 100 তে পাস করাবে যদি এতটুকু না পড়ি তো আল্লাহ রাসূল আরো নামায়া দেয়া গেছেন কমায়া দেয়া গেছেন চার disein মূল্য চার রাস দিয়া দিছেন বলছে এক সময় আসবে লাউ তামাসাকা বিসুন্নতি একটও যদি মাইনা ওটাতে জ্বলতে জ্বলতে কবর পর্যন্ত পৌঁছতে পারে 100 শহীদের সোয়াব হবে এই জন্যই তো আমি বলি হাই আমার সমাজের যুবক যদি জীবনে একবারও আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে পারতো আল্লাহ রসুলের স্টাইলে চুল স্টাইলে চুল আল্লাহ রসুল যেমন বলছে কাইটা যদি বলতো যে আমি জীবনে একবার কাইটা রেখা দিতেছি কেমতের দিন অবশ্যই দেখা হবে ওইদিন আমি বলবো আপনার স্টাইলে একদিন চুল কাটছি কি দিবেন দেন কিন্তু আফসোস আমার সমাজে যুবক তো আল্লাহ রসুলের স্টাইলে চুল কাটতে চায় না কমসে কম চুলটা এটাও তো কাটতে চায় না রসুলের শূন্যতের উপরে চলতে চায় না চলতে চায় না এই জন্য হকানি আলেমদের থেকে জিজ্ঞাস করা করা চলবো লাভ কেয়ামতের দিন দেখবো ইনশাআল্লাহ চলবেন তো আর যুবকদের পায়ে হাতরেখা বলবো হাত আল্লাহকে নারাজ না এমন কিছু করো না কিছু আল্লাহ নারাজ হয় আল্লাহ নারাজ হয় আল্লাহ যদি নারাজ হয়ে যায় তাহলে লানত কিন্তু তোমার পর্যন্ত থাকবে না ইদা উসি তো আল্লাহ বলে আমি যদি নারাজ হয়ে যেত আমি রাগ হই ইদা গদীপ তু আর আমি যখন রাগ হই তো লানত বর্ষণ করতে থাকি ও লানত তবলু গো সবামিনাল বালা সাত জেনারেশন পর্যন্ত পৌঁছবে এই তোমাদের পায়ে হাত দিয়ে বলি আল্লাহকে নারাজ করো না এমন কিছু করো না যে আল্লাহ নারাজ হয়ে যায় হয়ে যায় আল্লাহ নারাজ কথম যায় কথম খোদার কসম খোদার আমি দুই চারটা তোমাদেরকে দেখাই সারা বৎসরে এরকম কিছু পর্ব আসে যেগুলা তোমরা কোরা বেড়াবো আল্লাহ কোন দিন নারাজ হয়ে যায় নারাজ হয়ে যায়

হাজারে যে জানে এখন পর্যন্ত পুরো উদ্ধার শেষ হয় উদ্দার শেষ হয় চলতেছে ঠিক না আল্লাহ আমাদের উপরে নারাজ না হয়ে যায় এমনি তো চোদ্দ চব্বিশ ঘন্টা নারাজই করি নারাজি করো যুবক চব্বিশ ঘন্টা নেটে দেখতে থাকো আর মজা নিতে থাকো ঠিক না নারাজ তো হয় হয় প্রত্যেক ঘরে টেলিভিশন চলতেছে প্রত্যেক চার দোকানে টেলিভিশন চলতেছে চ্যানেল পরিবর্তন করতেছে দোকানদার দেখতেছে কে বেশি খায় ও যদি বলে এই চ্যানেল বন্ধ করে ওই চ্যানেল চালু করো একশোর উপরে চ্যানেল চলতে থাকে সারা দিন ঠিক না এমনি তো নারাজ করার কত অবস্থাই আছে কিন্তু কিছু তো বৎসরে বৎসরে আসে তোমাদের পায়ে হাত দিয়া বলি চোদ্দ তারিখ আমাদের দেশও সেভেন পয়েন্ট ভূমিকম্প যেটা দুই দিন আগে তুর্কিতে আসছে এটা ঠিক পাঁচ সাত বছর আগে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন আসছিল কিন্তু আমাদের দেশে কোনো বিপর্যয় ঘটে নাই গোটে নাই আল্লাহ যদি নারাজ হয়ে গেল চলতেছে কথা চলতেছে আমাদের দেশেও নাকি আসবে নয় নম্বর ভূমিকম্প কালকেই দেখলাম কালকেই দেখলাম আমি তো আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের দেশে আইনা আমাদের দেশে আইনা আনেন ভূমিকম্প কিন্তু কোনো বিপর্যয় ঘটায় না আপনি দেখায় দেন যে এই দেশের মাটির সাথে আপনার ভালোবাসা আছে এই দেশের মানুষ এখনো আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এরকম পরিবেশ দুনিয়ার কোথাও আমি পাই নাই যে রাত অবধি মাটিতে বসা শীতের ভিতরে আল্লাহ আল্লাহর রসুলের কথা আল্লাহ আল্লাহর এসক দিলের ভিতরে নিয়ে শুনে এরকম দেশ আমি দুনিয়াতে খুব কম পাইছি পাই নাই ওই দেশ একমাত্র বাংলাদেশ হতে পারে এই ভালোবাসার কারণে আসলেও আল্লাহ আমাদেরকে বাঁচাইয়া দিবে কিন্তু বাড়তি নারাজ আল্লাহকে না করবা ওয়াদা পাক্কা আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করে কেউ উঠা উঠি করবো না বয়ান চলতে থাকবে সর্বশেষ আল্লাহর পক্ষ থেকে আল্লাহ আমাদেরকে আমাদের সিন্নি দিবে সিন্নি সিন্নি বোঝান সিন্নি বোঝান অনেক ওয়াজে আছে না শেষে সিন্নি দেয় সিন্নি দেয় হ্যাঁ পটলা দেয় পটলা প্যাকেট দেয় আল্লাহ একটা প্যাকেট দিবে এটা দেখা যাবে না বলা আছে ইরজু মাকফুর আল্লাহ বলবে maaf করে দিবে আমাদেরকে মাফ মাফের প্যাকেট দিবে আর বলা দিবে গুনার জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ ওইটা নিয়ে এখান থেকে উঠবো আল্লাহ ওয়াদা পাক্কা কে কে হাত উঠাইতে পারেন দেখি